রংপুরের পীরগঞ্জে ঐতিহ্যবাহী ঘোড়দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। সোমবার দুপুরে উপজেলার বড় আলমপুর ইউনিয়নের হরিণসিং বাজার এলাকায় একটি সংগঠনের উদ্যোগে এ আয়োজন করা হয়। ঘোড়দৌড় প্রতিযোগিতায় এবার বিভিন্ন জেলা উপজেলা থেকে আসা ১৫টি ঘোড়া তিনটি বিভাগে অংশগ্রহণ করে। প্রতিযোগিতা শেষে প্রথম ও দ্বিতীয় হওয়া বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। প্রতিবছরের মতো এই আনন্দঘন আয়োজন উপভোগ করতে নারী পুরুষের পাশাপাশি সব বয়সী মানুষের ঢল নামে। আবহমান বাংলার আনন্দ আয়োজনের হারানো প্রায় ঘোড়দৌড় প্রতিযোগিতাকে ঘিরে এদিন এলাকা জুড়ে ছিল উৎসবের আমেজ।
ঘোড়া দৌড় খেলা, যে কোনো খেলা একটা আনন্দের জিনিস, এটা আনন্দ লাগবে, ভালো লাগবে, এটাই স্বাভাবিক। আয়োজন করলে এলাকাবাসীরা মনটা ভালো থাকে। এই যে খেলাধুলা দেখতেছে, অত্র এলাকার লোকজন আসতেছে, সবার সাথে দেখা হইতেছে, এটাই তো আর কি আছে।
বছর হয়েছে যেন আর বছর থেকে এবার খেলাটা ভালো হয়েছে, মজা লাগছে।
হ্যাঁ, চাই আমরা এরকম আয়োজন।
ভালোই দেখতেছি খেলা, কিন্তু খেলাটা খুব ভালো লাগতেছে। অন্য অন্য জায়গায় দেখছি, অন্য অন্য জায়গা থেকে এখানে খেলা খুব সুন্দর হচ্ছে।
পীরগঞ্জ প্রতিনিধি মিফতাহুল ইসলামের পাঠানো তথ্য ভিডিও চিত্রে মাঝহাবিন মৌ, বায়ান্নর আলো।